একটি বালতি নিয়ে আসেন, ওনাকে একটু ধোয়ে ভালো কাপড় ফেন্দান, যান। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, আমরা দেখতে পারছি দক্ষিণ সুরমা উপজেলার রাস্তা হইতে একটি ভিতরে একটি মাটি ভরাট একটি জমিনের ভিতরে একজন মহিলা পাগল বোধ হয়, আজকে 2-3 দিন যাবত মনে হয় ওই জায়গা থেকে পড়ে আছেন ফেকের মধ্যে। ওখানে বসাও, ওখানে বসাও। ফেকের মধ্যে বসে আছেন। আমাদের এলাকার আমাদের কিছু ভাতিজারা ওখানে মাছ মারাত আইসা পাইছে। ওখানে উনি কল্লা উল্লা মাটির সাথে গাড়া হইছে ওই লোকটা। যদি কারো পরিচিত হয়, আমরা এখন ওনাকে একটু গোসল পানি দিয়ে গোসল করাবো। তার পরবর্তীতে যদি কারো পরিচিত হয়, কারো মা ভাই বোন হয়ে থাকে, দয়া করে একটু আমাদের ওই ভিডিওটা ফলো দেবেন। উনি আসলে ওখানে ওই দেখেন, ওই যে রাস্তা গেছে, ওই ভিতরে একটা বাউন্ডারি করা ওয়াল আছে ফেকের মধ্যে, সেখানে থেকে তারা মাছ মারতে এসে ওনাকে পেয়েছে। আপনি এখানে কতদিন যাবত আছেন? খালা, আপনার নাম কি?
হ্যাঁ?
আপনার নাম কি?
হ্যাঁ।
জি, বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি?
জি।
আমি তো পারি না, কইতাম পারি না বাবা।
বাড়ি কই আপনার?
আমি তো বাড়ি কইতে পারি না।
আপনি কোথায় থেকে আসছেন? এখানে আসলেন কিভাবে?
কিভাবে আসছি বাবা, কেলা আনতে কইতে পারি না বাবা।
আপনি জানেন না? খাওয়া দাওয়া করছেন?
5 দিন হয়ে যার খানি উনি নাই।
আচ্ছা, আপনারা একটা বালতি নিয়ে আসেন।